সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম ছোট ছোট হাঁসের বাচ্চাগুলোকে খাওয়াতে। ভোরবেলা তো আর ঘুমিয়ে হয় না, ওদের কিচিরমিচির ডাকে। তাই তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম ওদেরকে খাওয়াতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এই হাঁসের বাচ্চাগুলোকে কিন্তু তেমন কিছু খাওয়াতে হয় না। রাতে খাওয়ার পরে যে কটা ভাত থাকে সাথে কটা কুড়া দিয়ে মাখিয়ে দিলে কিন্তু পেট ভরে খেয়ে নেয়। তারপর তো সারাদিন পুকুরে খেলামেলা করে। এই তো হাঁসের বাচ্চাগুলোকে খাবার দিয়ে আমি গুনতেছিলাম এখানে কয়টা বাচ্চা, মাশাআল্লাহ তেরোটা বাচ্চা। এগুলো কিন্তু আমার মায়ের হাঁসের বাচ্চা। মানে আর কি আমি যখন বাড়িতে আসি তখন একটু নিজের মতো করে আর কি যত্ন করি। আমার কাছে খুবই ভালো লাগে ওদেরকে যত্ন করতে। গ্রামে থাকলে কিন্তু অনেক সুবিধা, তাই না? দেখেন হাঁসের বাচ্চাগুলোকে কত সুন্দর লাগতেছে। গ্রামের মানুষরা কিন্তু কেউ বসে থাকে না, সবাই কিন্তু হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি পালে। আমার কাছে মনে হয় গ্রামে থাকাটাই ভালো, কারণ মেহমান আসলে আর বাজারে যাওয়ার চিন্তা করতে হয় না। ঘরে মুরগি হাঁস থাকলে ইচ্ছা করলে নিজে খাওয়া যায়, আবার মেহমান আসলেও রান্না করে খাওয়ানো যায়। আমারও কিন্তু হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা এগুলাকে পালতে ইচ্ছা করে, বাট আমি যখন বাড়িতে থাকবো আমিও কিন্তু এগুলা পালবো। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমি বাড়িতে যেতে পারি। গ্রামের সৌন্দর্যের কোনো তুলনাই হয় না, তাই না? তো আপনারা কারা আমার মতন গ্রামে থাকতে পছন্দ করেন, গ্রাম পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।